ওইখানে যেও না তুমি বলো না কো কথা ওই যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা বক্ষত্রের রূপলি আহম ভরা কাত ফিরে এই মাঠে ঢেবে ফিরে এসো হৃদয়ে আমার দূর থেকে দূরে আরো দূরে যুবকের সাথে তুমি চেয়েও না খুব কি কথা তাহার সাথে তার সাথে আকাশে আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস বাতাসের ওপারে বাতাস আকাশের ওপারে আকাশ অসংখ্য ধন্যবাদ নমস্কার